অনার্স প্রথম বর্ষের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে কিছু সাজেশন দেব। আমি মোহাম্মদ রবিউল আওয়াল, সহকারী অধ্যাপক, অর্থনীতি বিভাগ, ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ, গাজীপুর। আমি তোমাদের যে অনার্স প্রথম বর্ষের যে মেজর যে চারটি সাবজেক্ট আছে, সেই চারটি সাবজেক্টের উপর ধারাবাহিকভাবে আমি সাজেশন দেব। আমি শুরুতেই মৌলিক পরিসংখ্যান এই বিষয়ের উপর একেবারে ধারাবাহিকভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এভাবে সপ্তম অধ্যায় পর্যন্ত সাতটি অধ্যায় আছে তোমাদের, এই সাতটি অধ্যায়ের উপর আমি ধারাবাহিকভাবে সাজেশন দেব। তো তোমরা আশা করি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমরা আমার সাথে থাকবে, কারণ হচ্ছে এতে তোমরা উপকৃত হবে। আমি চাই যে তোমরা খুব ভালো রেজাল্ট করো, এই জন্য আমি অনেকের অনুরোধে চেষ্টা করছি যে সাজেশনগুলো ধারাবাহিকভাবে দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করব সপ্তাহে একটি অধ্যায়, মৌলিক পরিসংখ্যানের একটি অধ্যায় সপ্তাহে একটি বা দুটি, মানে সম্ভব হলে এর বেশি আমি অধ্যায় সাজেশন দিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পরীক্ষা, কিন্তু অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালে। তো মৌলিক পরিসংখ্যান প্রথম অধ্যায় পরিসংখ্যান পরিচিতি, এই অধ্যায়ের ক বিভাগের কয়েকটি প্রশ্ন এখানে রেখেছি যে পরিসংখ্যান কি, পরিসংখ্যানের জনক কে, নমুনা কি, দৈব চলক কি, গুণবাচক চলক কি, বাংলাদেশের সমস্ত মানুষ সমগ্র হলে ঢাকা শহরের মানুষ কি হবে। তো এই যে এই প্রশ্নগুলোর মধ্যে বিশেষ করে দৈব চলক কি, এই প্রশ্নটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট চলে আসে ইনশাল্লাহ। তো বাকিগুলো ইম্পর্টেন্ট, এখানে আমি বোল্ড করে রেখেছি, এগুলো বেশি ইম্পর্টেন্ট। খ বিভাগের খ বিভাগের বিচ্ছিন্ন চলক অবিচ্ছিন্ন চলকের মধ্যে পার্থক্য লেখো, অর্থনীতিতে পরিসংখ্যানের গুরুত্ব বর্ণনা করো, এই দুটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এই দুটি প্রশ্ন চলে আসবে ইনশাল্লাহ। গ বিভাগের পরিসংখ্যানের সংজ্ঞা দাও, পরিসংখ্যানের বৈশিষ্ট্য সমূহ লেখো, পরিসংখ্যানের গুরুত্ব ও ব্যবহার আলোচনা করো, পরিসংখ্যানের পদ্ধতি বলতে কি বোঝো, পরিসংখ্যান পদ্ধতির ধাপগুলো কি কি ব্যাখ্যা করো, পরিসংখ্যানের সীমাবদ্ধতা গুলো আলোচনা করো। তো এই ছিল এই অধ্যায়ের প্রশ্ন। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং এখানে চ্যানেলের নাম Robiul Robi Sir, এটা তোমরা সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে আশা করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এগুলো ভালোভাবে যদি পড়ো আশা করি তোমাদের কমন পড়বে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকো, খোদা হাফেজ।